আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রচুর বন্ধু কল করে বলে আরমানদা কমাই দিন কমাই দিন। তো এই ভিডিওটা শুধু সেসব ব্যক্তিদের জন্য যারা পায়রা কিনতে পারে না। 3000 টাকা ছাড়ে তাও দাম বেশি বলে। অনেক বন্ধুরা আমাকে প্রচুর এই পর্যন্ত প্রচুর কল আসছে, বলছে আরমানদা একটু আমাদের জন্য একটু এমন কম দাও যেন 5 লোক নিতে পারি আমরা। তো এই ভিডিও শুধু তাদের জন্যেই। আর এটুকু বোঝাচ্ছি কতক্ষণ থাকবে কি সেটা আমি বলতে পারছি না, কেন যে পায়রা ছাড়ছি আমি কতক্ষণ থাকবে আমি বলতে পারছি না। কেন তোমরা জানো যে এই যে দামে দেবো একদম চিপ দামে, আর আরমানদা কিন্তু এই চিপ দামে দেয় বলেই আরমানদার প্রতি প্রচুর লোক রেখে থাকে, এটা কিন্তু বলে রাখছি। আর তোমরা জানো নিশ্চয়ই যে আমি কী কী দামে দিতে পারি। কেউ বলবে ব্যবসা নষ্ট করার জন্য, কেউ বলবে ও 6000 টাকা বেচছিলে এখন তুমি 1000 টাকা বেচছো। দেখুন বলার কথা সে বলবে, কিন্তু কোনো মানুষকে পায়রা ফ্রিতে কিন্তু দেবে না। সেই সব ব্যক্তির মুখটা ভাঙতে গেলে তা বলে দিই, এই ভিডিওতে যার শেয়ার বেশি হবে, যার কমেন্টের ওপরে বেশি লাইক থাকবে, ম্যাক্সিমাম 100টা লাইক, ঠিক আছে? আমি নিম্ন বললাম, কাউন্ট বললাম এই কমার জন্যে। শেয়ার চাই আমার 100টা আর লাইক চাই 100টা, যার কমেন্টের ওপরে। 13,000 সাবস্ক্রাইবার যেমন 100টা ধরেছি আমি, ঠিক আছে? লাস্টে ভিডিও দেখবেন এক জোড়া পায়রা গিফট, এক জোড়া পুরো পায়রা গিফট তাকে আমি বলেছিলাম 13,000 সাবস্ক্রাইবারে পায়রা গিফট দেবো, তো কী পায়রা দেবো সেটাও দেখে নেবেন, ঠিক আছে? তো চলুন এমন জিনিস দেখাচ্ছি এবার, আগে কথা বলবো না, দেখে নিন আর দাম দেখে নিন। যে পারবেন আগে নেবেন। বারবার বলেছি all over India delivery, delivery charge আলাদা। আমি বারবার বলেছি all over India delivery, delivery charge আলাদা। বাসে গেলে ধর্মতলা লাগে 300 টাকা আর লোক গেলে লাগে 700 টাকা। যে চার্জ তোমরা জানো, আমি আগে প্রত্যেক ভিডিও বলে দিই, তোমরা দেখতে পারো। তো চলো দেখিয়ে দিই পায়রাগুলোকে। তো তোমরা দেখতে পাচ্ছ এক জোড়া পিওর কালাঙ্কা। কদিন আগে বৃষ্টির দিনে বন্ধুরা পায়রা ভিডিও করতে পারছিলাম না, আমার প্রবলেম ছিল পায়রার। চলো তোমাদেরকে কী জিনিস দেখাই দেখে নাও, দেখে নাও বন্ধুরা। এটা নর, পায়রা এখনও মল্টিংয়ে আছে, ডবল পট্টির পায়রা। এটা হচ্ছে মাদা, বুলো পট্টি। চলো তোমাদেরকে ছেড়ে দেখিয়ে দিই এবার। দেখো শুধু নটটা দেখো আগে। প্রাইস আমি বলে দিচ্ছি, এই পায়রা প্রাইস রেখেছিলাম 4000 টাকা, সেখানে দাঁড়িয়ে পায়রা প্রাইস কী হচ্ছে সেটাও বলে দিচ্ছি। দেখো পায়রা প্রাইস হবে 3000 টাকা।
1000 টাকা কম। চলো আজকে নিত্য নতুন অনেক ভিডিও আসবে কিন্তু, তোমরা দেখতে থাকো। ডিম বাচ্চা গ্যারান্টি, পায়রার ওড়ান গ্যারান্টি থাকবে। চলো বন্ধুরা নেক্সট পায়রা দেখাই। সো ওই এক জোড়া দিয়েছি 3000 টাকার মধ্যে, বাকি কী কী দেখায় দেখো। এক জোড়া গ্রিন আইস পায়রা, pure green eyes. Green eyes কাকে বলে দেখিয়ে দিই আগে তোমাদেরকে। দেখো তো বন্ধুরা, এটা গ্রিন আইস পায়রা কিনা। তো বিকালবেলা ভিডিও করছি বন্ধুরা, আর আপনারা জানেন ক্যামেরাটা আমার একটু লো, আমি কোনো এইচডি ফেইচডি দেখায় না, যা দেখায় রিয়াল ক্যামেরায়। পায়রা প্রাইস চিপ দামে। এই গ্রিন আইস পায়রা কিনতে গেলে বন্ধুরা এক জোড়া গ্রিন আইস পায়রার দাম নেবে আপনার কাছ থেকে ম্যাক্সিমাম 7 থেকে 8 হাজার টাকা। দাম ছেড়ে দেখিয়ে দিই আর দামটা বলে দিচ্ছি। পায়রা একটু বর্ষাকাল সিজন মল্টিংয়ে আছে, দেখো। প্রাইস থাকবে 2000 টাকা। হ্যাঁ, তার জন্য কিচ্ছু নেই, প্রাইস 2000 টাকা। দেখো তোমরা, ঠিক আছে বন্ধুরা, প্রাইস থাকবে 2000 টাকা। যে কটা পায়রা দেখাচ্ছি বন্ধুরা, ম্যাক্সিমাম তাদের বাচ্চা 6 থেকে 7 ঘন্টা পর ফ্লাইং থাকবে। ঠিক আছে, চলো বন্ধুরা নেক্সট পায়রা দেখাই। তো বন্ধুরা এবার দেখাচ্ছি এক জোড়া কালদমা লাইনের পায়রা। আর পায়রা কোয়ালিটি একটা বলতে পারি, পায়রা কোয়ালিটি প্রত্যেকটা ভালো পায়রা। দেখো চোখের শখ করে তোমাদের আগে মাদিটার, যারা পায়রা চিনে বলতে হবে না, নটটা চোখের শখ করো। চলো এবার ছেড়ে দেখিয়ে দিই। দেখো এটা নর, এটা মাদা। প্রাইস 2000 টাকা। বেশি রাখবো না, 2 থেকে 3 জোড়া পায়রা রাখবো। সিঙ্গেল কেউ চাইবেন না, সিঙ্গেল চাইলেও 2000 টাকা, জোড়া নিলেও 2000 টাকা। পায়রা খেতে দেওয়া হয়নি। নটটাকে যদি মনে করেন এরকম তা না, নটটা খেতে দেওয়া হয়নি পায়রাগুলোকে। কোনো পায়রা কোনো প্রবলেম নেই, ডিসপুট কিচ্ছু নেই, ঠিক আছে।
চলো প্রাইস 2000 টাকা, যে পারবা আগে বুক করে নিও। চলো নেক্সট তোমাদেরকে আরেক জোড়া দেখিয়ে দিই। তো এবার একটা রক্ত জবা পায়রা দেখাচ্ছি তোমাদেরকে। জোড়া ঠিকঠাক না লাগিয়ে দিলে বন্ধুরা পায়রা আকাশে কিন্তু উড়বে না। তো কম পয়সায় পায়রা দিলেও তো পায়রার লেভেল ঠিক রাখার দরকার থাকে। চলো তোমাদেরকে আগে চোখের শখটা করে দিই। এটা নর, এটা মাদা। চলো বন্ধুরা ছেড়ে দেখিয়ে দিই। দেখো নটটা শুধু দেখো, কেউ চাইলে নটটা উড়াবা, চিন্তা নেই, বিন্দাস উড়াবা। না মাদি দেখো, টিপলার মাদি দেখো। প্রাইস 2000 টাকা। অনেক বন্ধুরা বলে আনন্দ আপনার মতো কোয়ালিটি কেউ পারবে না। হ্যাঁ বন্ধুরা, কোয়ালিটি মেনটেন করতে হবে, পায়রা আগে দেখতে হবে। দেখো এই হচ্ছে পায়রা। একটা কথা মাথায় রাখবেন, ভালো জিনিস দেবো তবেই তো নাম হবে, আর খারাপ জিনিস দেবো বদনাম হবে। কম পয়সায় পায়রা দিলেই তা না যে খারাপ হয়, সবাই দেওয়ার মন থাকতে পারে না। দেখে নাও, জোড়াটা লাগিয়ে দিলাম। তো প্রাইস 2000 টাকা। চলো বন্ধুরা নেক্সট তোমাদেরকে লাল শিরা আরেক জোড়া দেখিয়ে দিই। এমন একটা জোড়া দেখাচ্ছি বন্ধুরা, 7000 টাকা দাম রেখেছিলাম, জানি এই জোড়া দিলে সেল হবে, আর এই জোড়া কার কপালে যাবে আমি সেটাও জানি না। প্রাইস 3000 টাকা। বৃষ্টির মধ্যে আমরা ভিডিও দেখেছিলাম এক সময়, দেখছো মেঘ চমকাচ্ছে। তো জোড়াটা দেখো শুধু একবার, লাল শিরা জোড়া দেখো, চোখের শখ তোমাদেরকে দেখো, চোখ দেখো শুধু, এটা মাদির চোখ দেখো এবার। চলো পায়রা দুটোকে ছেড়ে দেখায় তোমাদেরকে। না মাদি দেখো এবার, নটার বয়স আছে, পুরো অরিজিনাল জিনিস, ঘরে ছিল ছেড়ে দিলাম আমি, দেখে নাও। বেশিরভাগ সব পায়রা এখন মল্টিংয়ে আছে বন্ধুরা। প্রাইস কী দাম দেওয়া যায়? 3000 টাকা, যা বর্তমানে দুটো বাচ্চা লালসা বাচ্চা কিনতে গেলে। আর এই ভিডিও বলে কি, এই ভিডিও আমি বেশিক্ষণ রাখবো না, আমি ভিডিও ডিলিট করে দেবো বন্ধুরা, ঠিক আছে? এই ভিডিওটা আমি ডিলিট করে দেবো, বেশিক্ষণ আমি রাখবো না। দেখে নাও, আমার ক্যামেরা বন্ধুরা ভালো না, কিন্তু যেটা আছে রিয়াল ক্যামেরা, কোনো এডিট করা নেই এতে।
তো সব বন্ধুরা প্রাইস দেখেছি লাল শাহ জোড়াটা 3000 টাকা। বাকি দেখো শুধু মেঘ দেখো, কী করে পায়রা খেতে দেবো, কী করে পায়রা কী করবো, তো জন্য অনেক পায়রা ছেড়ে দিচ্ছি। এতে সকল রিকোয়েস্টটা রাখা হবে, আর ঘর থেকে কিছু পায়রা আমার কমে যাবে। চলো এবার গিফটের পালা। তো বন্ধুরা দিতেই যখন হবে মানুষকে, ওই একটা ভিডিও পুরো দেখে সব করিয়ে শ্রীতা না দেবো, যখন ভালো দেবো। দেখে নাও পাঞ্জাবি মালবাই অরিজিনাল, দেখিয়ে দিই, চোখ দেখিয়ে দিই তোমাদেরকে আগে। এটা নর, কাচ্চি পিলি। চলো বন্ধুরা ছেড়ে দেখিয়ে দিই, আর আমি নাম ঘোষণা করে দেবো, এটা সব বলে দেবো। দেখে নাও তোমরা আগে পায়রা। 100টা লাইক, 100 জায়গা 100টা শেয়ার। আমি ডিটেলস দেখে নিই, নেক্সট ভিডিওতে আমি ডিসকাশন করে দেবো। আমি যেই দেখবো শেয়ার বেশি হয়ে যাচ্ছে, 100টা চলে গেছে। দেখো এই জোড়ার দাম রেখেছিলাম আমি 3000 টাকা। মাদিটা দেখো শুধু, আর নটটা দেখে নাও। চলো বন্ধুরা ভিডিও বেশি বড় করবো না, দেখতে পাচ্ছ তোমরা দেখো কালো হয়ে গেল, যার প্রবলেম সে বোঝে। এখানে ক্যামেরাম্যান দেখাবো না এখন, ক্যামেরাম্যান ছান করতে হবে। তো চলো অনেক দাঁড় করিয়ে ভিডিও করলাম। সকল ভাই ভালো থেকো, সকল ভাই সুস্থ থেকো।